জগদ্ধাত্রীতে এন্ট্রি নিলেন নতুন নায়ক, রীতিমতো মিষ্টি আর কিউট একটা লুক। অভিনেতা Rishav Bhowmik. টলিপাড়ায় যে খুব অপরিচিত মুখ তাও কিন্তু নয়। কিন্তু তাহলে এবার স্বয়ম্ভুর কি হবে? অর্থাৎ সৌম্যদীপ মুখার্জি কি তবে ধারাবাহিক থেকে বাদ পড়লেন? হঠাৎ করে ধারাবাহিকের নতুন নায়কের এন্ট্রি বা কেন? জগদ্ধাত্রীর জীবনে ঠিক কতটা ভূমিকা ফেলতে চলেছেন এই নতুন নায়ককে চেনেন? কেনই বা টলিপাড়ার অন্দরে এত নায়ক থাকতে ঋষভকে সিলেক্ট করা হলো? আগে পুরোটা শুনুন। স্বয়ম্ভুর ভূমিকায় সৌম্যদীপ মুখার্জিকে জগদ্ধাত্রীতে যেমন দেখছিলেন তেমনই দেখবেন। আসলে নতুন নায়ক এন্ট্রি নিয়েছে দুর্গার নায়ক হিসেবে, অর্থাৎ জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার বিপরীতে দেখা যাবে ঋষভকে। শোনা যাচ্ছে ধারাবাহিকের গল্পের চাহিদা অনুযায়ী নতুন নায়কের খোঁজ পড়েছিল, অনেক ছবিও জমা পড়ে, আর তার মধ্যেই প্রযোজক বেছে নেন ঋষভকে। ভীষণ মিষ্টি দেখতে। যদিও ধারাবাহিকের প্রযোজক অর্থাৎ স্নেহাশিস চক্রবর্তী অডিশনে খুব একটা বিশ্বাসী নন। প্রথমে তিনি অভিনেতাকে একটা সংলাপ পড়তে দিয়েছিলেন। দেখলেন ঋষভের প্রকাশভঙ্গি বেশ ভালো। অভিনেতা একটু শিল্পী মনের মানুষ, গান বাজনা নিয়ে থাকতে বেশি ভালোবাসেন। এটা কিন্তু পর্দার কথা বলছি। এখনো পর্যন্ত দুর্গার সঙ্গে ঋষভের প্রেমের দৃশ্য পর্দায় দেখানো হয়নি। আর যদি বলেন রোম্যান্টিক দৃশ্যের কথা, ঋষভের কথায় বাস্তবে অঙ্কিতা ভীষণ ভালো মনের মেয়ে। রোম্যান্টিক দৃশ্য অভিনয়ের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ক্যামেরার পিছনে সৌম্যদীপের থেকেও ঋষভ পরামর্শ পান, সবাই তাকে সহযোগিতা করছে, যার কারণে কাজটাও সহজ হয়ে যাচ্ছে। এখন Rishav Bhowmik Jagaddhatri পরিবারের নতুন সদস্য। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা না বললেই নয়, যেখানে বহু ধারাবাহিক তিন থেকে ছয় মাসে বন্ধ হয়ে যায়, সেখানে যেন কামাল দেখাচ্ছে Jagaddhatri. নতুন মেগা আসলেও মুখার্জি পরিবারের গল্প তাদের সঙ্গে জোর টক্কর দিচ্ছে। প্রথম পাঁচের মধ্যে জায়গা করে রেখেছে। আপাতত গল্প অনুযায়ী দুর্গার জীবনে প্রথমবার প্রেমে পড়ার অনুভূতি, মনের কথা সে ভাগ করে নিয়েছে কৌশিকী মুখার্জির সঙ্গে। এবার দুর্গা তো প্রেমে পড়ল, কিন্তু কেমন হবে তার নতুন যাত্রা, কেমন হবে নতুন কেমিস্ট্রি? এর আগে ঋষভকে দেখা গিয়েছিল শুভ বিবাহ ধারাবাহিকে। বহু দর্শক মনে করছেন এবার হয়তো জগদ্ধাত্রীর গল্প এগোবে দুর্গা আর ঋষভের কেমিস্ট্রিকে কেন্দ্র করে। অপরদিকে নায়ক হিসেবে স্বয়ম্ভুর চরিত্রের গুরুত্ব কমবে কিনা সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। AnkitaMallick এর সঙ্গে ঋষভের এই জুটিকে আপনাদের কেমন লাগছে? দশে কত দেবেন জানিয়ে ফেলুন কমেন্টে।